আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মগজ ভুনা। তো মানুষের মগজ না, কিন্তু আজকে <laughs> দেখাবো গরু বা খাসির মগজ ভুনা। তো আমি এখানে গরু খাসি দুইটার মগজই একসাথে করে নিয়েছি, দুইটা ছিল দুইটাই দিয়ে দিয়েছি, একবারে রান্না করব, বারবার কে রান্না করে। তো প্রথমে মগজটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে ভালো করে মাখতে হবে মশলা দিয়ে। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। মগজ অনুপাতে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, যেহেতু আমার এখানে গরুর আর খাসির মগজ আছে। তো এবার দিচ্ছি একটু হলুদের গুঁড়া, পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। দুই চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এক চা চামচ লবণ দিয়েছি। লবণটা পরে আবার দেখে দেওয়া যাবে। ভাজা জিরার গুঁড়া আবার নামানোর আগে আবার দিতে হবে, এজন্য প্রথমে অল্প করে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। তারপরে এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখানে আছে এক চা চামচ করেই নেওয়া, রসুন বাটাটা দেড় চা চামচ আর হচ্ছে সবগুলা এক চা চামচ করে নেওয়া। ভাজা জিরার গুঁড়াতে কিন্তু ফ্লেভার বেশি আছে, আর যেই জিরা বাটা দিচ্ছি এটাতেও ফ্লেভার আসে, কিন্তু ভাজাটা বেশি ভালো লাগে। আর এখানে পাঁচফোড়ন দিব না আস্ত, শুধু তেজপাতাটা আস্ত দিব, পাঁচফোড়নের গুঁড়া দিব। আর দিচ্ছি আলু কুচি, একদম কুচি কুচি করা আলু দিয়ে এখন খুব ভালো মতো মেখে নিতে হবে। এটার কাজই হচ্ছে খুব ভালো মতো সময় নিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে এই মগজ ভুনাটা খেতে কিন্তু খুব অসাধারণ হয়। এই যে ভালো মতো মেখে নেওয়া হচ্ছে। আমি ভিডিওতে যতটুকু সময় দেখাইছি আসলে এতটুকু সময় না, আর বেশ পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে মেখে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম নরম হলে তারপরে দিয়ে দিব আমার মাখিয়ে রাখা মগজটা। তো এখানে আমি লোহার কড়াই প্রেফার করছি অথবা ননস্টিকি ফ্রাই প্যান, তাহলে নিচে লেগে লেগে যাবে না। বললাম না কোনো গরম মশলা দিব না তেজপাতা ছাড়া, কারণ মগজটা যেহেতু খুব নরম, এখানে যদি আমি আপনার হচ্ছে দারচিনি এলাচ দিই দাঁতে লাগবে। তো খুব নরম কিছু খেতে হলে রুটি পরোটার সময় দাঁতে লাগলে খারাপ লাগে, দিব না। এই যে পেঁয়াজটা একটু বেরেস্তা হয়ে আসছে, বেরেস্তা হয়ে আসছে, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বেরেস্তা করবো না, একটু নরম নরম হইলে একটু যখন একটু লালচে হয়ে আসবে তখনই পুরোটা ঢেলে দিব। এই যে মগজটা দেখছেন কি পরিমাণে লিকুইড হয়ে গেছে। আর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর হচ্ছে আপনার হাতের ব্যায়াম শুরু হয়ে যাবে। মাখানোতেও একটা ব্যায়াম হয়েছে, কিন্তু এখন কন্টিনিউয়াস নাড়তে হবে, না হলে দলা দলা বেঁধে যায়।
কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যারা একটু ঝাল কম খান তারা কিন্তু মরিচটা বেশি দিবেন না, কম দিবেন। আমরা যেহেতু একটু বেশি বেশি খাই তাই শুকনো মরিচও দিয়েছি, আবার শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচও কয়েকটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, তাহলে হবে কি ওই ফ্লেভারটা সুন্দর আসবে। এই জন্য আগে দিইনি, এখন দিলাম। শেষের দিকে দিলে হয় কি বেশি সুন্দর ফ্লেভারটা তাজা তাজা থাকে। যাই হোক, এই তো এবার আবার নাড়তে হবে। এটা রান্না করা খুব বেশি সময় লাগে না, নাড়ানাড়ি যত সময় পনেরো থেকে বিশ মিনিট লাগবেই, আধা ঘন্টাও লাগতে পারে। এই যে নাড়তে নাড়তে যখন এই অবস্থায় চলে আসবে একটা ভর্তা ভর্তা অবস্থায়, তখন নামিয়ে এভাবে পরিবেশন করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।